যত দিন যাচ্ছে নারীরা কিন্তু ছিটকে পড়ছেন এবং সেই পরিবেশটা এখনো তৈরি হয়নি। বিভিন্নভাবে হয়রানির শিকার হচ্ছেন, অনলাইনে অনেক ধরনের হয়রানির শিকার হচ্ছেন এবং এই পরিবেশটা যদি আমরা নিরাপদ না করতে পারি তাহলে আমরা রাজনীতিতে নারীদেরকে সেই জায়গাটায় আসতে দিতে সহায়তা করতে পারবো না। তরুণদের এবং নারীদের মিনিংফুল পার্টিসিপেশন যাতে রাজনীতিতে আমরা করতে পারি সেটা আমার মনে হয় আমাদের ভবিষ্যৎ পথরেখায় খুব গুরুত্বপূর্ণ হবে, কারণ এটা শুধুমাত্র তরুণদের জন্য বা নারীদের জন্য না, বাংলাদেশের জন্যই গুরুত্বপূর্ণ। এত বিপুল জনসংখ্যা যদি পলিসি মেকিং এর বাইরে থাকে, পাবলিক লাইফের বাইরে থাকে, রাজনীতিতে যদি তাদের ইনপুট দেওয়ার সুযোগ না থাকে, তখন রাজনীতিটাই দুর্বল হবে। অভ্যুত্থানের পর পর এবং অভ্যুত্থানের সময়ও অনেক জায়গায় ওয়ালে আমাদের তরুণেরা লিখে রেখেছিল, স্বাধীনতা এনেছি সংস্কারও আনবো। আমরা এই জুলাই মাসে সারা দেশে বিভিন্ন জায়গায় গিয়েছি, সেখানেও আমরা এই লেখাগুলো বারবার দেখেছি। এগুলো এখনো আছে, আপনারা যারা মিডিয়ায় আছেন আপনারা তো দেখেছেন, এই দেয়ালে দেয়ালে লেখাগুলো এখনো আছে, স্বাধীনতা এনেছি সংস্কারও আনবো। তো এই যে চিন্তা যে জনগণ সংস্কার বোঝে না, জনগণ পরিবর্তন বোঝে না, এইটা আমার মনে হয় খুব বাস্তবসম্মত না। আমরা যখন মানুষের সাথে কথা বলি, একদম তৃণমূলে ওনাদের উঠানে যাই, চায়ের দোকানে যাই, জনগণ বোঝে কোথায় তাদেরকে প্রতারিত করা হচ্ছে, কোথায় তাদের ধোকা দেয়া হচ্ছে। যখন একটা মা বলে আমি বিচার চাই, যখন একটা বাবা বলে আমার ছেলেকে আমি 7 লাখ টাকা ঘুষ দিয়ে কেন চাকরি নেওয়াবো, আমি তোকে পড়াশোনা করিয়েছি, ওনারা পরিবর্তনের কথাই বলছেন। যেই নেক্সাসের মাধ্যমে পাওয়ার, বিজনেস এবং বিউরোক্রেসি, অর্থাৎ যারা ক্ষমতায় থাকেন, রাজনীতিবিদরা যারা ক্ষমতায় থাকেন, যারা ব্যবসায়ী আছেন, যারা আমলাতন্ত্র আছেন, সেই নেক্সাস মিলে যে আমাদের একটা অসম সমাজ তৈরি করা হয়েছে, একটা দারিদ্র্যের মধ্যে আমাদেরকে ফেলা হয়েছে এবং আমাদের যত সুযোগ সুবিধা নাগরিক হিসেবে পাওয়ার কথা সেই জায়গা থেকে যে বঞ্চিত করা হচ্ছে, এটা মানুষ বোঝে। এবং মানুষ বোঝে বলেই গত বছর তারা এই অসমতার বিরুদ্ধে এবং এই অন্যায়গুলোর বিরুদ্ধে মাঠে নেমেছে, তারা প্রাণ দিতেও দ্বিধা করে নাই। এবং যে তরুণেরা নিজের চোখ দিয়ে, নিজের হাত পা কোনো কিছুরই তারা পরোয়া করে নাই, ওনারা মাঠে নেমে গিয়েছেন।